নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো হাতে মেখে মাত্র দশ মিনিটে ভেন্ডির একটি দুর্দান্ত স্বাদের মুখরোচক রেসিপি। তবে একবার ভেন্ডি বানিয়ে দেখুন, ভেন্ডির রেসিপিটি এতটাই টেস্টি হয় যে যে ভেন্ডি খেতে ভালোবাসে না সেও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। বানানোর পদ্ধতিও অত্যন্ত সহজ এবং সাধারণ। চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি দেখে নিন। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি চারশো গ্রাম মতো ভেন্ডি নিয়ে নিয়েছি। ভেন্ডিগুলো জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে দেখুন জল ঝরিয়ে তুলে নিয়েছি। এরপর ভেন্ডিগুলির মুখের দিকটা আর পিছনের দিকটা একটু করে বাদ দিয়ে কেটে নিচ্ছি। যে ভেন্ডিগুলো বড় আছে সেগুলো মাঝখান থেকে কেটে নিচ্ছি, আর যে ভেন্ডিগুলো ছোট সাইজের আছে সেগুলো শুধু দিকটা আর পিছনের দিকটা বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে দেখুন সমস্ত ভেন্ডি আমি একে একে কেটে নিচ্ছি, কারণ প্রত্যেকটা ভেন্ডি একই সাইজের হলে দেখতে ভালো লাগে, আর কোনো জিনিস দেখতে ভালো লাগলে সেই জিনিসটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। দেখুন কথা বলতে বলতে সমস্ত ভেন্ডি কিন্তু আমি কেটে নিয়েছি। আর দেখুন একটি থালায় ভেন্ডিগুলো সব তুলে নিয়েছি। এরপর ওই ভেন্ডিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর পর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে লঙ্কা গুঁড়োও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি ধনে জিরে গুঁড়ো। এটা ধনে আর জিরে শুকনো খোলায় ড্রাই রোস্ট করে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, আর এক চামচ আদা বাটা, আর এক চামচ কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি চার চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে সমস্ত মশলা ভেন্ডির গায়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যাতে ভেন্ডির মধ্যে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। সেই জন্য হাতের সাহায্যেই দেখুন ভালোভাবে মাখিয়ে নিচ্ছি মশলাগুলো। এখন হাতের সাহায্যে সমস্ত মশলা ভেন্ডির গায়ে মাখিয়ে নিয়েছি। অন্যদিকে দেখুন কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে প্রথমে আমি সর্ষের তেল দিয়ে দেব। আর এই রান্নাটি সর্ষের তেলে করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। সর্ষের তেলটি গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাতে মাখা ভেন্ডিগুলো।
ভেন্ডির এই রেসিপিটি ভাত, রুটি, পরোটা সবার সাথেই খেতে খুবই ভালো লাগে। আর খুব কম সময়ে এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি তৈরি হয়ে যায়। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। মশলা মাখানো ভেন্ডিগুলো দিয়ে দেওয়ার পর দেখুন একটি খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেম আমি মিডিয়ামে রেখেছি, যাতে ভেন্ডিগুলো ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়। ভেন্ডিগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর একটা গোটা মিডিয়াম সাইজের টমেটো দেখুন কুচিয়ে দিয়ে দিয়েছি। এটা আপনারা হাতেও মেখে যখন মশলাগুলো মাখাচ্ছিলাম তখনও দিতে পারেন, কিংবা এই সময়ও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। টমেটো দেওয়ার পর ভালোভাবে আবারও নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত ভেন্ডিগুলো নরম হয়ে যায়। ভেন্ডিগুলো অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, কিন্তু ভেন্ডিগুলো আরও সামান্য পরিমাণ সিদ্ধ হবে, সেই জন্য সামান্য একদম সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম, যাতে নিচে লেগেও না যায় আর ভেন্ডিগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়। আপনারা দেখেছেনই কত সামান্য পরিমাণে জল আমি অ্যাড করেছি। ভেন্ডির এই রেসিপিটি ড্রাই হলেই খেতে ভীষণ ভালো লাগে। আর দেখুন ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতো লো ফ্লেমে রেখে দেব। পাঁচ মিনিট পর ফিরে এসেছি, ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেন্ডি একেবারে কিন্তু নরম হয়ে গেছে আর জলটাও কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে। স্বাদ ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি আর দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। আপনাদের বাড়িতেও যদি পাতিলেবু থাকে অবশ্যই দেবেন, কিংবা আমচুর পাউডারও দিতে পারেন। তো এই রেসিপিটি একটু টক মিষ্টি ঝাল খেতেই বেশি ভালো লাগে। মাখা ভেন্ডি একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি এটি সার্ভ করে দিচ্ছি। মাত্র দশ মিনিটেই এই রেসিপিটি রেডি হয়ে যায়। তো হাতে মাখা ভেন্ডির রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।